তৈরি করেন, অন্তরটাকে তৈরি করেন, আদাবে মুস্তাফা থেকে আপনি বিছিয়ে নেন, যা দিবেন তাই হবে। রুকু করবেন কবুল হয়ে যাবে, সিজদা করবেন কবুল হয়ে যাবে, তাসবিহ পড়বেন কবুল হয়ে, রুকু করবেন কবুল হয়ে যাবে, নামাজে দাঁড়াবেন কবুল হয়ে যাবে, রোজায় দাঁড়া করবেন কবুল হয়ে যাবে, যাকাত দিবেন কবুল হয়ে যাবে, হজ করবেন কবুল হয়ে যাবে, তাওয়াফ করবেন কবুল হয়ে যাবে, মাথা নত করবেন কবুল হয়ে যাবে, দান করবেন কবুল হয়ে যাবে, খায়রাত করবেন কবুল হয়ে যাবে। এমনকি একটা কদম যদি আগিয়ে যান অপরের উপকার করার জন্য, আমার আল্লাহ করে নেবে। আমি ভালো করে দিচ্ছি, বোঝা যাচ্ছে। একটার পর একটা দলিল দিয়েছি সূরাতুল ইউনুস থেকে, একটার পর একটা দলিল দিয়েছি আপনাদেরকে সূরাতুল মুজাদিলা থেকে। দলিল দিতে দিতে হাদিসে কিছু ইবারতের কথাও বলেছি। আদাবে মুস্তাফা, এই আদাবে মুস্তাফার দ্বারা আল্লাহর ওলিরা নিজের জমিনটাকে কলিজাটাকে সাজিয়েছে। তাদের রুকুতেও মজা লেগেছে, সিজদাতেও মজা লেগেছে, যা ইবাদত করেছে তাতেই মজা লেগেছে, গীবত মুক্ত জীবন তৈরি করতে পেরেছে, পরচর্চা মুক্ত জীবন তৈরি করতে পেরেছে, পরনিন্দা মুক্ত জীবন তৈরি করতে পেরেছে, এমন জীবন তৈরি করেছে। মুস্তাফার জীবন যেভাবে বানিয়েছে আমার আল্লাহ সুন্নাত তরিকা অনুযায়ী হুজুর যেভাবে নিজেকে পরিচালিত করেছে, সেই রকম ভাবে তারা নিজেদের জীবনটাকে তৈরি করে নিয়েছে। একটুখানি বলে যায় আপনাদের খেদমতে, একটা মানুষ সকাল সন্ধ্যা মুখস্থ করছে ভিটামিন ডি আছে সূর্যের আলোতে, কিন্তু সে একটা ঘরের মধ্যে পড়াশোনা করছে, রিসার্চ করে ফেলেছে ভিটামিন ডি আছে সূর্যের আলোতে, কিন্তু তার গায়ের মধ্যে সূর্যের আলো লাগে নাই। আর একজন ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা কৃষক মানুষ রাস্তায় চলাফেরা করে, কোনোদিন জানে না সূর্যের আলোতে তার ভিটামিন ডি লাগছে গায়ে, কিন্তু সে যখন চলাফেরা করছে অটোমেটিক তার গায়ে কিন্তু ভিটামিন ডিটা এসে পড়ছে। একজন ব্যক্তি তাফসীর পড়েছে, হাদিস পড়েছে, ফিকাহ কিতাব পড়েছে, মাসলা মাসাইলের যথেষ্ট তার জ্ঞান আছে, নলেজ আছে, সুন্দরভাবে সে পড়াশোনা করেছে, তথ্য নিয়ে দলিল ভিত্তিক পড়াশোনা করেছে, তাফসীরের যথেষ্ট তার জ্ঞান আছে, নলেজ আছে, হাদিসের বিভিন্ন উসুল হাদিসের উপরে তার নলেজ আছে, হাদিসের উপরে নলেজ আছে, বিভিন্ন ফিকাহ মাসলাকের উপরে তার নলেজ আছে, সুন্দরভাবে সে জীবনটাকে, কিন্তু তার আমলিয়াতে জিন্দেগির দিকে কোনো আপনার আগ্রহ না হয়। অর্থাৎ কোরআনে পড়েছে ঠিকই, বাস্তবে সেটাকে করতে পারে নাই, হাদিসে পড়েছে ঠিকই, বাস্তবে সেটা কার্যকারী করতে পারে না নাই। আর একজন সাধারণ মানুষ জীবনে হাদিস পড়ে নাই, জীবনে কোরআনের বেশি তাফসীর আদি পড়ে নাই, বেশি মাসলা মাসাইলের কোনো নাই, সাধারণ একজন মানুষ একজন নেককার বান্দা সোহবতে গিয়ে বসেছে। নেককার বান্দা যা করে সেও তাই করে। নেককার বান্দা খাবার পরে হাত চেটে খায়, সেও হাতটা চেটে চেটে খায়। নেককার বান্দা খাবার দাস্তারখান থেকে তুলে খায়, সেও শিখে শিখে তুলে নিয়েছে। তার চলাটা তার মতন হয়ে গেছে, তার বসাটা তার মতন হয়ে গেছে, তার উঠাটা তার মতন হয়ে গেছে, তার ঘুমানো মাহফিলের শানের খেলাফ। আল্লাহ নেককার বান্দাদের মাহফিলে শানের খেলাফ। আপনি আমার দেখা না, ব্যবস্থাপনা ঠিকঠাক যদি না করতে পারেন বিকল্প ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। একটু জোরে বলা যাবে না, চিৎকার দিয়ে বলা যাবে না। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়। ছোট্ট করে বলে দিয়ে যাই ইবারতটা আপনাদের খেদমতে। আলোচনা ইতি করার আগে সংক্ষেপ কথা একটু বলে যাই আপনাদের খেদমতে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সাহাবায়ে কেরাম হুজুরদেরকে সঙ্গে করে নিয়ে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু সময় দেয়, সাহাবাদের সাথে কথা বলেন, কিছু আলাপ আলোচনা করে। হুজুর তারপরে নিজ মানকন আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ আদায় করিয়েছেন আর ঘরের মধ্যে প্রবেশ করেছেন, আবার নামাজ পড়েছেন, ঘরের মধ্যে প্রবেশ করে গেছেন, কোন সাহাবাদের সাথে কথা বলেন নাই। সাহাবায়ে কেরাম হুজুর আল্লাহ নবী নবী।